দুই হাজার পঁচিশের একদম আপডেট, একদম আপডেট।
পঁচিশের আপডেট। এই ওয়াশটা তো খুব সুন্দর।
এই তারপরে যেটা,
এই একটা ওয়াশ,
এটাকে আইস কালার বলে, আইস কালার।
আইস কালার বলে।
এবং এই যে জিনিস, এই যে ফিনিশিং এবং কোয়ালিটি, এই যে ব্যাকসাইডটা আরো জোস।
ফিনিশিং গুলো দেখেন আপনারা, এই যে কত প্রিমিয়াম ভাই। ব্যাক সাইডটা হবে এই যে এরকম, দেখেন ওয়াশটা দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর। যে দেখেন মাথা নষ্ট একটা কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর।
এই একটা প্যান্ট, এটাকে বলে মিডনাইট কালার।
এই যে দেখেন কালারটা দেখেন, আরে ভাই মাথা নষ্ট কালার।
এই একটা কালার,
এই যে দেখেন ভাই, ফিনিশিং গুলো কিন্তু অনেক প্রিমিয়াম, আপনারা দেখলে এগুলো বুঝতে পারবেন।
এটা হচ্ছে ice colour, ice colour.
ice colour মিলবে না,
হ্যাঁ, একসাথে এটা মিলবে না। আর কালার কিন্তু গ্যারান্টি, বললাম এই যে কালার কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কালার গ্যারান্টি আছে, কালার কস্ট যাবে না ইনশাআল্লাহ।
কালার যদি কেউ উড়াতে পারে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা পুরস্কার।
ব্ল্যাকের ভিতরে কালো ব্ল্যাক ডায়মন্ড আবার সেরা, যারা নেয় ইনশাল্লাহ তারা জানে।
কালোর মধ্যে
ব্ল্যাক diamond যেটা বলে, black diamond, ব্ল্যাক ডায়মন্ড, এটা কিন্তু ময়লা ধরবে না এবং কাপড়টা একদম প্রিমিয়াম সফট।
full pure black, black diamond বলে।
কালোর ভিতরে আবার আটশো এক হাজার টাকা আছে।
অনেক অনেক প্রাইসে এই প্যান আছে, এখানে টেক দেয়া আছে।
আমি একটা স্যাম্পল দেখাচ্ছি, স্যাম্পল এই একটা মাল আছে, এটা মালটা দেখলে বোঝা যাবে যে একটু ময়লা ময়লা ধরে, হ্যাঁ ময়লা ময়লা ধরে, এটা ফেব্রিক্সটাই আলাদা।
ফিনিশিংটা দেখেন, হ্যাঁ এটা ময়লা ময়লা ধরে, দেখতেই বোঝা যায়।
আর এই একটা আছে কালোর ভিতরে একটু ফেড বেশি,
এই যে কালারটা দেখেন খুবই সুন্দর।
এই যে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওর মধ্যে থাকছে অরিজিনাল আপনার অথেন্টিক জিন্স প্রিমিয়াম কোয়ালিটির। তো এখানে শপের অনার আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আছি আলহামদুলিল্লাহ।
ভাই? আজকে সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো হচ্ছিল এই ডোফের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি প্যান্ট।
ডফের মধ্যে
হ্যাঁ, একটা ইতিহাসে সবচেয়ে সেরা প্যান্ট, দুই হাজার পঁচিশের একদম আপডেট, একদম আপডেট।
পঁচিশের আপডেট। এই ওয়াশটা তো খুব সুন্দর ভাই, নাইস একটা ওয়াশ, আপডেট কোয়ালিটি।
এই প্যান্ট আগে কখনো আসে নাই, একদম আপডেট কোয়ালিটি।
এগুলো এগুলো সাইজ কি কি থাকছে ভাই?
হুম, এগুলো সাইজ হচ্ছে হলো উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
এই যে, এই যে ব্যাক সাইডটা আরো সুন্দর।
ওয়াশটা কিন্তু খুবই সুন্দর, ব্যাক সাইডটা এরকম হবে। এই যে দেখেন ভিউয়ার্স, কালারটা কিন্তু খুবই সুন্দর, অনেক র কালার, র জিন্স,
আর প্যান্টের একটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে প্যান্ট লম্বাটার কোনো ঝামেলা নাই, কিচ্ছু করতে হবে না, যে নিবে আর পরবে।
লম্বা ন্যারো কিচ্ছু করতে হবে না,
হ্যাঁ, লম্বা নেওয়ার কোনো ঝামেলা নাই।
নিবে আর পড়বে। ভাই প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, এই যে উনিশশো পঞ্চাশ টাকা।
এখানে টেক দেওয়া আছে না ভাই?
হ্যাঁ, ট্যাগ দেওয়া আছে। হ্যাঁ, আপনার দর্শকদের জন্য ডিসকাউন্ট দিয়ে রাখবো অবশ্যই। ডিসকাউন্ট দিয়ে কত টাকা ডিসকাউন্ট দিলে ভালো হয়?
ডিসকাউন্ট দিয়ে দিবেন কত আপনিই বলেন ভাই?
দর্শকদের জন্য ডিসকাউন্ট দেবো তেরোশো পঞ্চাশ টাকা রাখবো, তেরোশো পঞ্চাশ টাকা, জি তেরোশো পঞ্চাশ টাকা রাখবো।
তেরোশো পঞ্চাশ টাকা রাখবেন। এরপর কোনটা দেখাবেন ভাই?
তারপরে যেটা
এই একটা ওয়াশ, ওয়াশটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, কালারটা দেখেন,
একেবারে প্রিমিয়াম এবং আনকমন ওয়াশ, হ্যাঁ, এবং এটাকে আইস কালার বলে, আইস কালার।
আইস কালার বলে।
এবং এই যে জিনিস, এই যে ফিনিশিং এবং কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি।
ফিনিশিং গুলো দেখেন আপনারা, এই যে কত প্রিমিয়াম ভাই, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ব্যাক সাইডটা হবে এই যে এরকম, দেখেন ওয়াশটা দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর।
এই যে ব্যাকসাইডটা আরো জোস, একেবারে জোস। হ্যাঁ,
এইটাও কি আপনার উনত্রিশ থেকে ছত্রিশ সাইজ ভাইয়া?
উনত্রিশ ছত্রিশ পর্যন্ত সাইজ, সবগুলো উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
মানে সাইজ অ্যাভেলেবেল আছে ভাই,
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল। আর কোয়ালিটিগুলো আমাদের একদম hundred percent guarantee colour. হ্যাঁ, গ্যারান্টি।
hundred percent guarantee. ভিতর সাইডটাই যেরকম হবে না ভাই, একবারে সেলাই হবে, denim pant.
এই যে ডোফের, হ্যাঁ ডেনিম প্যান্ট, dope net denim Pant, হ্যাঁ নেট ডেনিম প্যান্ট।
এবং কোয়ালিটি একদম গ্যারান্টি আছে, হ্যাঁ একশো পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি আছে। এটা কত দিচ্ছেন ভাইয়া?
এগুলো সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
তবে একটা অফার আছে, কম্বো অফার, যারা বেশি নেবে তাদের জন্য কমে দিব, যারা একের অধিক নিবে তাদের জন্য একশো করে কম, মানে বারোশো পঞ্চাশ করে রাখবো।
কত দিবেন ভাই? মানে বারোশো পঞ্চাশ করে রাখবেন,
হ্যাঁ, এক পিস দুই, একের অধিক দুই পিস তিন পিস চার পিস যারা নেবে তাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা রাখবো।
বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন মাথা নষ্ট একটা কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর, midnight colour.
এই একটা প্যান্ট, এটাকে বলে midnight colour, midnight colour. এই মিডনাইটের ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, এটা এটা সেলাইটা একটু আনকমন, প্যান্টের কিন্তু কালার বেশি হয় না, জাস্ট ডিজাইন হয় আলাদা।
সেলাইটা দেখেন অনেক আনকমন।
হ্যাঁ,
ওয়াও, একটা নাইস একটা কালার কিন্তু।
এই একটা
এই যে দেখেন কালারটা দেখেন,
সাইজে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদেরকে দিতে হবে। পিছনের সাইড স্ক্রো দেওয়া নাম্বারে স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাইলে আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এই যে দেখেন কালারটা দেখেন, আরে ভাই মাথা নষ্ট কালার।
এই একটা কালার, এটা আগের থেকে আবার একটু সিম্পল, এক কিন্তু কাপজাপ খুব কম চলে, সিম্পলের ভিতরে বেশি, ঠিক আছে?
এই যে দেখেন ভাই, একটু সিম্পলের মধ্যে আপনি দেখেন ফিনিশিং গুলো দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর কালারটা দেখেন ভাই, মাথা নষ্ট কালার। এগুলো কিন্তু সচরাচর ভিউয়ার্স ব্র্যান্ডের শোরুমে আপনার বাইশশো পঁচিশশো টাকা বিক্রি করে, তো ভাইদের থেকে নিতে পারবে একবারে চিপ প্রাইসে
অবশ্যই অবশ্যই, জি জি জি। একবারে তেরোশো পঞ্চাশ টাকা অনলি এক পিস, আর একের অধিক নিলে বারোশো পঞ্চাশ টাকা রাখবো, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন এবং বলতে হবে ভাই আমার এই সাইজটা লাগবে। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, তবে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি না ভাই?
ঢাকা সিটির ভিতরে আসি, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা, হুম,
এই দেখেন কালারটা দেখেন ভাই, নাইস একটা কালার কিন্তু ভাই। ওয়াশটা দেখেন ভাই, মাথা নষ্ট ওয়াশ। এগুলো তেরোশো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছেন ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি
তেরোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আর যারা বাংলাদেশে থাকবে, বাংলাদেশের ভাইদেরকে বলতেছি ডেলিভারি চার্জ ছাড়া মাল পাঠানো হবে না। হ্যাঁ, শুধু প্রবাসীদের ভাইদের জন্য ডেলিভারি চার্জ লাগবে না, তারা সম্পূর্ণ টাকা হাতে পেয়ে দিবে।
হাতে পেয়ে।
জি, আর যারা বাংলাদেশের বাইরে তারা সম্পূর্ণ ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, কারণ ডেলিভারি চার্জ ছাড়া মাল দিলে তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না।
এই যে দেখেন, হ্যাঁ ভাই, এই একটা ওয়াশ দেখেন, ওয়াশটা দেখেন ভাই, নাইস, মাথা নষ্ট।
এই প্যান্টটা দেখেন,
এগুলো ফিনিশিং গুলো কিন্তু অনেক প্রিমিয়াম, আপনারা দেখলে এগুলো বুঝতে পারবেন।
এটা হচ্ছে ice colour, ice colour.
Ice colour,
হ্যাঁ,
এই যে দেখেন ওয়াশটা দেখেন, মাথা নষ্ট।
এই যে আইস কালার,
ব্যাক সাইডটা কিন্তু এরকম হবে।
এই যে প্যান্টটার কোয়ালিটি একদম আনকমন,
এই যে দেখেন এখানে দেওয়া আছে, দেখেন কত সুন্দর ব্র্যান্ডিং ব্র্যান্ডিং লেবেল করা আছে।
ঠিক আছে? প্যান্টের এটা সেলাইয়ের ভিতরে আবার কালোর ভিতরে মানে লাইট কালার কম্বিনেশন করা। হ্যাঁ, এই যে
হ্যাঁ ভাই, এটাও তেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। মিটি সব।
আর ভাই যারা শপে আসতে চায় শপ লোকেশনটা বলে দিন।
হ্যাঁ, অবশ্যই যারা আমাদের ঢাকা সিটির ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। আমাদের শপ ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, দোকান নাম হচ্ছে লেবাস পয়েন্ট।
লেবাস পয়েন্ট
হ্যাঁ, দোকান নাম্বার হচ্ছে দুইশো বিশ নাম্বার।
দুইশো বিশ। এই যে ব্যাক সাইডটা দেখেন ভাই, এই যে দেখেন কত সুন্দর কাজ করা কিন্তু, এগুলো খুবই প্রিমিয়াম জিন্স এগুলো।
অথবা তাদের কারো যদি চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবে। হ্যাঁ, এই একটা,
এই যে দেখেন এই একটা ওয়াশ আছে, দেখেন ওয়াশটা দেখেন ভাই, মাথা নষ্ট,
যদি একটার সাথে এটা মিলবে না, ঠিক আছে?
মিলবে না না?
সিম্পলের ভিতরে কাপজাপ বেশি নাই, এখন কাপজাপ কম চলে। এই একটা
দেখেন এই যে ব্যাক সাইডটা এরকম হবে, তেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি তেরোশো পঞ্চাশ টাকা, উনিশশো টাকার প্যান্ট। শুধু এই অফারটা থাকবে জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত, পনেরো তারিখ পর্যন্ত অনলি।
জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত, একবারে পঁচিশের আপডেট কালেকশন এগুলো।
এটা নতুন বছর উপলক্ষে। হ্যাঁ, নতুন বছর উপলক্ষে এই অফারটা আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই প্যান্টটা একবারে অস্থির।
তেরোশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে দেখেন ওয়াশটা দেখেন ভাই, মাথা নষ্ট ওয়াশ, কালারগুলো দেখেন, তেরোশো পঞ্চাশ।
অবশ্যই যার পছন্দ হয় বলতে স্ক্রিনশট বেড়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। হ্যাঁ,
এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু এরকম হবে, খুবই প্রিমিয়াম, এইগুলো মিলবে না,
একসাথে এটা মিলবে না। আর কালার কিন্তু গ্যারান্টি, বললাম এই যে কালার কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কালার গ্যারান্টি আছে, কালার কস্ট যাবে না ইনশাল্লাহ।
কালার যদি কেউ উড়াতে পারে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা পুরস্কার।
জি,
এরপর কোনটা দেখাবেন ভাই?
এই একটা প্যান্ট একেবারে অস্থির কালেকশন। এই যে
এই যে দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন, কালারটা দেখেন, কালারই নাই, যেহেতু কালারই যাবে না ইনশাল্লাহ।
মানে এটা কালারই নাই, এটা কালারই নাই, একবারে ওয়াশ।
এটা ভাই
এই যে এটা কালার ছিল, এটা এটা ওয়াশ করে এই কালার করা হয়েছে।
ওয়াশ করে কালার করা হয়েছে, এই কালারটা আর কি আসছে ভাই। এই তো তেরোশো পঞ্চাশ টাকায় দিচ্ছেন।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকার প্যান্ট তেরোশো টাকা, ঠিক আছে, তেরোশো পঞ্চাশ।
কালারটা দেখেন,
যারা একের অধিক দিবেন তাদের জন্য রাখবো বারোশো পঞ্চাশ করে পার পিস।
পার পিস বারোশো পঞ্চাশ, যারা একের অধিক নিবে
হ্যাঁ, আর প্রবাসী হুম আর প্রবাসী ভাইদের কোনো এক টাকা অগ্রিম দিতে হবে না, তার সম্পূর্ণ টাকা হাতে পেয়ে দিবে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন। এই যে দেখেন ওয়াশটা দেখেন, মাথা নষ্ট একটা ওয়াশ।
জি, আর যারা বাংলাদেশের বাইরে আছেন শুধু ডেলিভারি চার্জটা হাতে দিতে হবে।
এই যে দেখেন, একটার সাথে কিন্তু আরেকটা মিলবে না ভিউয়ার্স, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির,
এই একটা মিলবে না, এটা কিন্তু এর আগে ছিল সিম্পল, এর আগে ছিল একটু কাবজা বেশি, এটা আবার একটু হালকা।
হালকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
জি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে ব্যাক সাইডটা দেখেন, উনত্রিশ থেকে ছত্রিশ সাইজ ভাইয়া,
ছত্রিশ, আমাদের আঠারোশো পঞ্চাশ টাকার প্যান্ট মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত চলবে। আমাদের যেহেতু একদামের শোরুম, হ্যাঁ এই যে একদামের শোরুম,
জানুয়ারির পনেরো তারিখ। এই যে এখানে কিন্তু দেওয়াই আছে, এই যে এখানে ফিক্সড প্রাইসের শোরুম এইটা। এরপর কোনটা দেখাবেন ভাই?
এই যে একটা,
কালারটা দেখেন ভাই, নাইস একটা কালার, মাথা নষ্ট, চমৎকার ওয়াশ কিন্তু এইটা।
জি
ব্যাক সাইডটা এরকম হবে না ভাই?
জি, একেবারে সিম্পল, এখন ফিক্সড প্রাইস, একেবারে কাবজা খুব কম চলে, আর কালার সম্পূর্ণ গ্যারান্টি আছে।
এগুলো ফিক্সড প্রাইস ভাইয়া না, কালার গ্যারান্টি আছে। এই যে ওয়াশটা দেখেন, মাথা নষ্ট একটা ওয়াশ। অনেক আছে ভাই, আপনারা শপে চলে আসুন, ভিজিট করুন আপনারা, তাহলে বুঝতে পারবেন এই প্রোডাক্টগুলো কেমন।
জি হ্যাঁ, আমি বলবো যারা ঢাকা সিটির ভিতরে আসছেন তারা অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন যাতে সম্ভব হয়। যারা ভিজিট না করতে পারবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এরপর কোনটা দেখাবেন ভাই?
এই যে থাইয়ের ভিতরে, থাইয়ের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে একেবারে আপডেট থাই প্যান্ট বর্তমানে পাওয়া যায় না।
থাইয়ের মধ্যে পাওয়াই যায় না। হ্যাঁ, ফিনিশিং গুলো দেখেন, ক্যান্ডি প্যান্ট,
এটার নাম বর্তমানে নতুন দিচ্ছে ক্যান্ডি প্যান্ট। হ্যাঁ, ক্যান্ডি, এই যে denim candy pant, denim pant যেটা বলে।
ও এই যে এখানে লেবেল দেওয়া আছে না?
জি, থাই প্যান্টগুলো মূলত স্টিচ কম হয়, স্টিচ কম, আর যারা পরে তারা অবশ্যই বুঝে।
জি, এই যে ব্যাক সাইডটা দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর।
এই যে থাই প্যান্ট
এই যে সামনে আসি দেখেন, এই যে কত প্রিমিয়াম এইগুলো,
প্রিমিয়াম, এই থাই প্যান্টের লম্বা আর কোনো কিছু করতে হবে না, নিবে আর পরবে, পরবে নিবে আর পরবে।
মানে নিয়ে শুধু পড়বে।
হ্যাঁ, এখন লম্বা কাটাকাটি ঝামেলা নাই। আর সাইজ হবে উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
কত দিচ্ছেন ভাই প্রাইস থাই প্যান্টটা?
হ্যাঁ, থাই প্যান্টগুলো সেম প্রাইসই, থাই প্যান্টগুলো আমাদের প্রাইস দেওয়া আছে উনিশশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা রাখবো।
সেম প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। এই যে থাইয়ের মধ্যে এই আরেকটা হবে, কালারটা কিন্তু খুবই সুন্দর দেখেন,
এই এই একটা সিম্পল, কাপজাপ নাই। থাই প্যান্টের এই ডিজাইনটা একেবারে ইউনিক,
খুব সুন্দর ডিজাইন এগুলো,
ঠিক আছে। আর কালার একেবারে গ্যারান্টি। হ্যাঁ, বারবার বলতেছি এই জন্যই যে আপনারা পাবেন, যে মার্কেটে পাবেন যে আরো কমের ভিতরে আটশো এক হাজার, কমের ভিতরে আছে সাতশো, বাকি জাস্টিফাই করে নিতে হবে অবশ্যই।
কালার গ্যারান্টি আছে না?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা নিতে পারবে আপনি ভিউয়ার্সরা।
মাত্র তেরোশো। এই একটা
এই যে দেখেন, এই একটা ওয়াশ দেখেন, কালারটা দেখেন ভাই, ব্যাক সাইডটা দেখান তো ভাই, যে একটার সাথে আরেকটা মিলবে না।
মানে এক একটা এক এক ওয়াশ, একটার সাথে একটা মিলবে না।
অনেক আছে কিন্তু এখানে, কিন্তু হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন ভিউয়ার্স। এই যে আমরা দেখাই, দেখলে আপনারা বুঝতে পারবেন কি নিয়ে এই দোকানে খুব প্রিমিয়াম প্রিমিয়াম জিন্স পাবেন আপনারা, অনেক আছে কিন্তু এখানে।
এই একটা আছে,
এই ওয়াশটা দেখেন, মারাত্মক কিন্তু ওয়াশটা, লাইট ওয়াশ।
এটা একটু লাইট ওয়াশ, লাইট ওয়াশ যারা লাইট ওয়াশ নিতে চাচ্ছেন, অনেক ভাইরা লাইট ওয়াশ পছন্দ করেন তাদের জন্য।
জি, এই যে ব্যাক সাইডটা কিন্তু এরকম হবে, কিন্তু খুব পরলে খুবই ভালো লাগবে আপনাদেরকে ভাই।
আসলে আমাদের অনেক কালেকশন, মানে এই যে বক্সের কালেকশন, এই যে এগুলো কিন্তু অনেক স্যাম্পল, সব তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে, অনেক সবার ব্যাপার স্যাপার আছে।
অনেক আছে, অনেক, হ্যাঁ অনেক। এই যে আপনারা দেখেন, এই যে অনেক আছে, ডিসপ্লেতে দেওয়া আছে অনেক। এরপর কি দেখাবেন ভাই?
এবার দেখো ব্ল্যাকের ভিতরে কালো ব্ল্যাক ডায়মন্ড আমার সেরা, যারা নেয় ইনশাল্লাহ তারা জানে ব্ল্যাক ডায়মন্ড আমাদের সেরা প্যান্ট, সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্যান্ট।
কালোর মধ্যে
এই যে
এই যে দেখেন কালোটা দেখেন, একবারে full pure black, black diamond বলে,
কালো ব্ল্যাক ডায়মন্ড যেটা বলে, black diamond, ব্ল্যাক ডায়মন্ড, এটা কিন্তু ময়লা ধরবে না এবং কাপড়টা একদম প্রিমিয়াম সফট।
প্রিমিয়াম।
হ্যাঁ, এবং এটা হ্যাঁ স্টিচ তো অবশ্যই থাকবে, এই যে স্টিচ তো অবশ্যই থাকবে।
এগুলো কি স্টিচ কাপড় হয় ভাইয়া? স্টিচ না,
এই যে
স্টিচ কাপড় হবে এগুলো। এগুলো সাইজ কত কত থাকছে ভাইয়া কালোগুলো?
স্টিচ এটা উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত হবে।
উনত্রিশ থেকে ছত্রিশ।
আর এটা বইটা একবার পকেটে লওয়া যাবে, এই যে
পকেটে নেওয়া যাবে ভাই।
মানে একদম পিওর কোয়ালিটি, ময়লা ধরবে না এবং কাপড় এটা ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ,
ব্ল্যাক ডায়মন্ড কত দিচ্ছেন ভাইয়া এটা?
এটা এই কাপড় পুরো মার্কেট চ্যালেঞ্জ। এটা প্রাইস হচ্ছে আমাদের সেম প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা রাখবো।
উনিশশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা রাখবেন।
হ্যাঁ, কালোর ভিতরে আবার আটশো এক হাজার টাকা আছে।
অনেক অনেক প্রাইসের এই প্যান আছে।
আমি একটা স্যাম্পল দেখাচ্ছি, স্যাম্পল দেখানোর জন্য বলতেছি। এই যে
এই যে দেখেন, এখানে টেক দেয়া আছে,
এই একটা মাল আছে, এটা মালটা দেখলে বোঝা যাবে, এই যে একটু ময়লা ময়লা ধরে, হ্যাঁ ময়লা ময়লা ধরে, এটা ফেব্রিক্সটাই আলাদা, কালারটাই আলাদা।
ফিনিশিংটা দেখেন। হ্যাঁ, এটা ময়লা ময়লা ধরে, দেখতেই বোঝা যায়। আর এই যে দেখেন অনেক ডিফারেন্স কিন্তু।
আমরা অনেক সময় কমে খুঁজি, কমে না, প্রোডাক্ট ভালো দেখবো। হ্যাঁ, এগুলো আটশো করে নয়শো করে এগুলা বিক্রি করি।
হ্যাঁ এটাই ভাই।
এটার ভিতরে আমি দেখাচ্ছি কালো আরো, এই যে
কালো আরো আছে না, এই যে কালোর মধ্যে আরেকটা হবে। এই দেখেন ওয়াশটা কিন্তু খুবই সুন্দর।
উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত। হ্যাঁ, শুধু একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এগুলো, কালার গেলে টাকা রিটার্ন।
এগুলো তো কালার যাবে না, না ভাইয়া? কালার গ্যারান্টি আছে। এগুলো কত করে দিচ্ছেন?
সেম বারোশো পঞ্চাশ টাকা, এই তেরোশো পঞ্চাশ টাকা, সরি একের অধিক দিলে বারোশো পঞ্চাশ টাকা রাখবো।
বারোশো পঞ্চাশ টাকা। বারোশো বারো একের অধিকার কি যারা নিবে বারোশো পঞ্চাশ।
একের অধিক, হ্যাঁ দুই পিস তিন পিস চার পিস চার পিস তাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা রাখবো ডিসকাউন্ট দিয়ে।
এই যে দেখেন ব্যাক সাইডটা এরকম হবে।
এটা আমাদের উনিশশো পঞ্চাশ টাকা প্রাইজের প্রোডাক্ট, তবে নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট দিতেছে। হ্যাঁ,
এই যে দেখেন কালোর মধ্যে আরো আছে,
এই যে কালো ডিজাইনগুলো আলাদা, আবার কালোর ভিতরে ফেড, ফেডগুলো দেখানো হয় না, এই যে ফেড, এই যে মানে প্রত্যেকটা আমি দুই তিনটা করে দেখিয়ে ধারণা দিচ্ছি।
অনেক আছে কিন্তু ভাই, ফেডের মধ্যে আছে না। আরে ভাই মাথা নষ্ট ওয়াশ, কালারটা দেখেন আপনারা, খুবই প্রিমিয়াম এইগুলো। এই যে দেখাই, দেখলে আপনারা বুঝতে পারবেন ভাই। এই যে হাত দিয়ে ধরছি আমরা, এখানে কিন্তু অনেক স্টিচ কাপড় এইগুলো।
সব স্টিচ
এটাও ভাই উনত্রিশ থেকে ছত্রিশ সাইজ হবে ভাই।
উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত ইনশাল্লাহ। আর ন্যারো, আর এই একটা আছে কালোর ভিতরে একটু ফেড বেশি,
এই যে কালারটা দেখেন খুবই সুন্দর।
এই যে
এগুলো উনত্রিশ থেকে ছত্রিশ সাইজ।
ঠিক আছে ছত্রিশ পর্যন্ত। আমাদের কালোর ভিতরে আর অনেক কালেকশন আছে, আমাদের মোবাইল প্যান্ট আছে, কার্গো প্যান্ট আছে, ছিঁড়া প্যান্ট আছে, তারপরে বেগি প্যান্ট আছে।
এই যে দেখেন অনেক আছে কিন্তু এখানে, হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন ভিউয়ার্স।
তো ইনশাল্লাহ আমাদের
আপনার শপে চলে আসুন ভাই, শপ লোকেশনটা আবার বলে দিন।
সব লোকেশন হচ্ছে Dhaka new market, Dhaka new super market, তৃতীয় তলা, ছয় নাম্বার গলি, দোকান নাম হচ্ছে লেবাস পয়েন্ট, আর দোকান হচ্ছে আপনার দুইশো বিশ নাম্বার দোকান।
দুইশো বিশ নাম্বার দোকান।
অথবা যাদের চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওটাকে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।